এবার আমায় ডাকলে দুরে, সাগর পারে গোপন পুরে। এবার আমায় ডাকলে দুরে, সাগর পারে গোপন পুরে। এবার আমায় ডাকলে দুরে, বোঝা আমার নামিয়েছি যে, সঙ্গে আমায় নাও গো নিজে। বোঝা আমার নামিয়েছি যে, সঙ্গে আমায় নাও গো নিজে। স্তব্ধ রাতে স্নিগ্ধ সুধা পান করাবে তৃষ্ণাতুরে। এবার আমায় ডাকলে দুরে, আমার সন্ধ্যা ফুলের মধু এবার যে ভোগ করবে বধূ। আমার সন্ধ্যা ফুলের মধু এবার যে ভোগ করবে বধূ। তারার আলোর প্রদীপ খানি প্রাণে আমার জ্বালবে আনি। তারার আলোর প্রদীপ খানি প্রাণে আমার জ্বালবে আনি। আমার যত কথা ছিল ভেসে যাবে তোমার সুরে। এবার আমায় ডাকলে দুরে, সাগর পারে গোপন পুরে।
এবার আমায় ডাকলে দুরে। ধন্যবাদ। এসো গো জ্বেলে দিয়ে যাও প্রদীপ খানি, বিজন ঘরের কোণে এসো গো। নামিল শ্রাবণ সন্ধ্যা, কালো ছায়া ঘনায় বনে বনে, এসো গো জ্বেলে দিয়ে যাও প্রদীপ খানি, বিজন ঘরের কোণে এসো গো। আনো বিস্ময় মম নিভৃত প্রতীক্ষায়, যূথি মালিকার মৃদু গন্ধে। আনো বিস্ময় মম নিভৃত প্রতীক্ষায়, যূথি মালিকার মৃদু গন্ধে। নীল বসন অঞ্চল ছায়া, সুখ রজনী সম মেলুক মনে, এসো গো জ্বেলে দিয়ে যাও প্রদীপ খানি, বিজন ঘরের কোণে এসো গো। হারিয়ে গেছে মোর বাঁশি, আমি কোন সুরে ডাকি তোমারে। পথে চেয়ে থাকা মোর দৃষ্টিখানি, শুনিতে পাও কি তাহার বাণী। পথে চেয়ে থাকা মোর দৃষ্টিখানি, শুনিতে পাও কি তাহার বাণী। কম্পিত বক্ষের পরশ মেলে কি সজল সমীরণে, এসো গো জ্বেলে দিয়ে যাও প্রদীপ খানি, বিজন ঘরের কোণে এসো গো। নামিল শ্রাবণ সন্ধ্যা, কালো ছায়া ঘনায় বনে বনে, এসো গো। ধন্যবাদ।